অনেক লোক দেখবেন যে আপনার নিয়ত পড়ে নাওয়াইতু আন আসমা গাদান শাহরু রমাদান, এই যে নিয়ত পড়ে, এই যে ব্যক্তি এই অ্যারাবিক নিয়ত পড়ে রোজা রাখবে, এই ব্যক্তির কিয়ামত পর্যন্ত রোজা হবে না, কিয়ামত পর্যন্ত। কারণ আমরা জানি নিয়ত করা হচ্ছে ফরজ, আর যে ব্যক্তি এই নাওয়াইতু নিয়ত পড়ে রোজা রাখবে আর রোজা হবে না। কোনো ব্যক্তি না জেনে পড়েছে এটা ভিন্ন কথা, যদি কোনো ব্যক্তি জানার পরেও এই নাওয়াইতু পড়ে তার রোজা হবে না কেন? এটা আপনার সহজ করে আপনারা বুঝিয়ে দিচ্ছি, আপনি নিজেই নিজেই এটার দলিল বের করে নেবেন যে হবে কি হবে না। এটা দলিল আপনাকে এইভাবে দিতে পারি, তা হলো কি, এটার অর্থ দেখেন তো কি বলছি। এই যে নাওয়াইতু যে আমরা পড়ি, এই নাওয়াইতুতে পড়ি কি, নাওয়াইতু আমি নিয়ত করলাম যে কি আন আসুমা, যে রোজা রাখবো কখন, গাদান আগামীকালকে। গাদান শব্দ অর্থ হচ্ছে আরবিকের আগামীকালকে। আজ ফজরের সময় আমি উঠলাম, এখন আমি সাহারি খাবো, সাহারি খাওয়ার সময় আমি পড়তেছি নাওয়াইতু আন আসুমা গাদান শাহরু রমাদান, আমি নিয়ত করতেছি রোজা রাখবো কখন, আগামীকালকে। আজকে নিয়ত করলাম না, আর যে ব্যক্তি নিয়ত করলো না ওই ব্যক্তি রোজা হয় না। আমি আগামীকালকে নিয়ত করলাম, এখন এই নিয়ত যদি আগামীকালকের জন্য থাকতো আর আগামীকালকে যদি আমরা নিয়ত না করতাম তাহলে আমাদের রোজা হয়ে যেত। কিন্তু আগামীকালকেও আমরা কি করি, এই সেম কাজটাই করি, সেম ভুলটাই করি। ভাত খাওয়ার পূর্বে বলি নাওয়াইতানা সুমা গাদান শাহরু রমাদান, আগামীকালকেও এটা পড়ার সাথে সাথে ওইটা আর তার পূর্বের দিনের জন্য নিয়ত করা হয়ে গেল, ওই দিনও রোজা হয় না। চিন্তা করেছেন? কাজে নিয়ত করা জায়গা হচ্ছে অন্তর, নিয়ত করার জায়গা মুখে নয়। আমরা নিয়ত করি যে ইনশাল্লাহ সামনে শুক্রবার আমরা খিচুড়ি মাংস দিব, নিয়ত। এটাই আপনি আরবিকে কি করবেন বলেন? আমরা নিয়ত করতেছি এই ব্যক্তি যদি খালি আমার আরেকবার মারে আমি এখন মারবো, এটা আমি আরবিকে পড়েন আপনি। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের যে জায়গা রয়েছে এটা হচ্ছে অন্তর, কারণ অন্তর দিয়ে আমাদেরকে নিয়ত করতে হবে। এখন আপনাকে সহজ করে বলছি, একটি লোক আপনার রোজা রাখবো, আপনার সকালবেলায় নিয়ত করছে, ধরেন যে আগামীকালকে রোজা আমি রাতে সেহরি খেয়ে আমি রোজা রাখবো, এখন আমি নিয়ত করছি, এখানে দাঁড়িয়ে আমি নিয়ত করছি ইনশাল্লাহ কি করব, আগামীকালকে আমি রোজা রাখবো, এই নিয়ত করে আমি রাতে শুয়ে গেলাম। এখন সকালবেলায় উঠে দেখি 6টা বেজে গেছে, আমি ভাত খাওয়ার সময় পেলাম না, সুযোগ পেলাম না, এখন কি আমার রোজা হবে? আপনার রোজা হয়ে যাবে, কিন্তু আপনি ওই সকালবেলায় কোনো সাহারি খেতে পারবেন না। সাহারি খাওয়া হচ্ছে সুন্নাত, কোনো ব্যক্তি যে সাহারি না খায় তার রোজা হয়ে যাবে। ওই সাহাবিটা তো দেখলেন রোজা রেখে দিল, কোনো সাহারি খেলো না, 2 দিন এক না রোজা রেখে দিল। তো যাই হোক, সাহারি খাওয়া হচ্ছে সুন্নাত, কোনো ব্যক্তি যে সাহারি না খেয়ে রোজা রেখে দেয় তার রোজা হয়ে যায়।
রোজার নিয়ত মুখে উচ্চারণ করা, এই যে নাওয়াইতু আন আসুমা গাদান মিন শাহরি রমাদান, আরো কি কি আছে, এরকম কোন দোয়া পড়ার কথা কোরআন কিংবা হাদিসে কোনো নির্দেশ আমাদেরকে দেওয়া হয় নাই। আপনি সাহারি খাইতে উঠছেন কি জন্য? রোজা রাখার জন্য। রমজান রোজা রাখার উদ্দেশ্যে সাহারি খাইতে উঠছেন, বাস এটাই নিয়ত। নিয়ত মানে মনের উদ্দেশ্য, নিয়ত মানে কি? মনের উদ্দেশ্য। অতএব সে উদ্দেশ্য আছে, তাতে নিয়ত হয়ে গেছে। মুখের নিয়ত করাটাকে যারা জরুরি বা আবশ্যক মনে করেন তারা অবশ্যই ভুলের মধ্যে আছেন এবং এটাকে জরুরি আবশ্যক বানানোর কারণে বেদাত হতে পারে, বরং গুনাহ হতে পারে।
रोज़े की नीयत का क्या तरीक़ा है? क्या रोज़े में ज़बान से नीयत करना ज़रूरी है या दिल में नीयत कर लें तो वो भी काफ़ी होगा?
देखें, दिल में नीयत काफ़ी है और वो होती है जब आप सुबह रमज़ान में सहरी के लिए उठते हैं तो क्यों उठें आप और क्या करने के लिए उठें इस वक्त, वरना कौन उठता है उस वक्त खाना खाने के लिए। तो दिल में नीयत होती है, वही काफ़ी है। ये जो मशहूर दुआ है वो भी सौमी गदिन नवैतु मिन शहरी रमज़ान, ये किसी रिवायत से साबित नहीं है, इसको छोड़ देना चाहिए। दिल के इरादे का नाम है तो बस वो काफ़ी है।